ফার্স্টেই আসছে শ্রেয়ার খাতা। শ্রেয়া আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা চিত্রের মধ্যে করে দিলেই হতো, আর আলাদা করে দরকার ছিল না। বেশ, এই তো শ্রেয়া দেখো সুন্দর করে করেছে, এর মধ্যেই এর পয়েন্টগুলো দিয়ে দিয়েছি। বাহ, ভালো হয়েছে। তোমরা কিন্তু খাতাগুলো দেখেও শিখে যাবে, আরও নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আরও ভালো করতে পারো। ঠিক আছে। শ্রেয়ার নোট কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আগে কিন্তু শ্রেয়া প্রচুর লিখে ফেলতো, হ্যাঁ, যেটা কিন্তু অনেকটাই ঠিকঠাক হয়েছে। হ্যাঁ, চলো নেক্সট খাতা, স্নেহার খাতা, স্নেহা চ্যাটার্জি। নেক্সট খাতা। বাহ, স্নেহাও কিন্তু ভীষণ সুন্দর করে লেখে। দেখো এটার মধ্যেই কমপ্লিট এর মধ্যে দিয়ে দিয়েছে। বাহ, বেশ, ঠিক আছে, স্নেহারও ভালো হয়েছে। নেক্সট হচ্ছে বর্ষার খাতা। বাহ, বর্ষা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে চিত্রগুলো। ঠিক আছে, বেশ, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখো এটা যার খাতা আছে, এই যে এইভাবে দিয়েছো, এটা নর্মাল পিডিএফ করে দেবে। যদি কেউ পিডিএফ করতে না পারো সে আমাকে বলবে, আমি পিডিএফ কী করে করতে হয় সেটা তোমাদেরকে দিয়ে দেবো। এটা কিন্তু কিছু ওপেন হচ্ছে না, দেখো কোনো লিঙ্ক কিছুই আসছে না। নেক্সট হচ্ছে কমলিকার খাতা। ঠিক আছে, বাহ, সুন্দর হয়েছে, ভেরি গুড।
কমলিকার নোটটাও কিন্তু ছোটোর মধ্যে সুন্দর হয়েছে। প্রথম প্রথম কিন্তু অনেকটা বেশি কমলিকা লিখে ফেলছিল, আজকে কিন্তু অনেকটা পারফেক্ট হয়েছে, ভেরি গুড। নেক্সট হচ্ছে শ্রেয়ার খাতা, শ্রেয়া মণ্ডল। দেখো শ্রেয়াও কিন্তু সুন্দর করেছে, এর মধ্যে সমস্তটা দিয়ে দিয়েছে, বেশ ভালো। ছোট্ট করে করবো, এইটা হচ্ছে ছোট্ট লেখা শিখবো। বাহ, দেখো আর একটা খাতাও কিন্তু আমি এটা দেখলাম না, বাট ও কিন্তু এর মধ্যেই ইনফরমেশানগুলো দিয়ে দিয়েছে, এত লেখাই লাগবে না, অনেকে বেশি লিখেছো, কম লিখবো আমরা। হ্যাঁ, এর মধ্যে ইনফরমেশান দিয়েছে, গুড। দেখো তোমরা দেখেও কিন্তু বুঝতে পারবে, তিনটে পাতার মধ্যেও কিন্তু কমপ্লিট নামিয়ে দিয়ে এর মধ্যে ইনফরমেশান কমপ্লিট করেছে, ভেরি গুড। আচ্ছা নেক্সট হচ্ছে কৃষ্ণার খাতা। দেখো তোমরা কিন্তু তোমাদের এই বন্ধুদের ক্রিয়েটিভিটিগুলো দেখতে পারো, এক একজন কিন্তু মানে একরকম করে করেছে, সেখান দেখে দেখে তোমার কিন্তু অনেকটা ভালো হয়ে যেতে পারে। আমি যেরকম বলি তার থেকেও অনেক ভালো করেছো। দেখো এর মধ্যেই করে দিয়েছে ও, ঠিক আছে, এটার মধ্যেই করে দিয়েছে, একটা ইসের মধ্যে করেছে। তো এর মধ্যেই প্রধান যৌনাঙ্গ, ডিম্বাশয়, সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে দিয়েছে, গৌণ আনুষঙ্গিক যৌনাঙ্গ, ঠিক আছে। দেখো সুন্দর করেছে কিন্তু, বাহ। এর মধ্যে সমস্ত ইনফরমেশানগুলো কিন্তু এর মধ্যেকারেই দিয়ে দিয়েছে, ঠিক আছে। বাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তোমরা এক একজনের খাতাগুলো দেখে তোমরা মানে সেই আইডিয়াটা নেবে, ক্রিয়েটিভিটিটা নেবে, তোমরা আরও ভালো করে করবে। ওকে, হচ্ছে চিটগালের খাতা, ডবল ডবল আসছে, তো চিটগালও কিন্তু সুন্দর করেছে, এর মধ্যে সমস্ত এ করে দিয়েছে, পয়েন্ট করেও আবার বুলেট টাইপসের মানে নম্বরিং পয়েন্ট দিয়ে করেছে, বাহ ঠিক আছে, ঠিক আছে। নেক্সট খাতা, নেক্সট হচ্ছে অনন্যার খাতা। দেখো অনন্যাও কিন্তু এই চিত্রর মধ্যেই সমস্ত ইনফরমেশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ চিত্রের মধ্যে দিলেই হতো অনন্যার, আলাদা করে দরকার নেই, ঠিক আছে, তুমি লিখেছো আলাদা করে, বেশ।
বেশ, ঠিক আছে, ঠিক আছে। অনন্যা কিন্তু প্রথমে বলছিল যে ম্যাম এত লিখে ফেলছি, কি হচ্ছে বুঝতে পারছি না। দেখো আস্তে আস্তে কিন্তু অনেকটা অনেক পারফেক্ট হয়ে গেছে। আচ্ছা পুষ্প আছো? নেক্সট হচ্ছে পুষ্পর খাতা। দেখো পুষ্প কিন্তু এর মধ্যে কমপ্লিট ইনফরমেশন পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছে, ঠিক আছে, আলাদা করে কিচ্ছু করেনি, এর মধ্যে দিয়েছে। ভেরি গুড, বাহ, দেখো ভেরি গুড, ঠিক আছে। নেক্সট খাতা হচ্ছে রূপসা খাতুনের, তিনজন রূপসা রয়েছে, তো তোমরা ফলো করবে কার খাতার কথা বলছি কখন। দেখো রূপসাও কিন্তু খুব সুন্দর করেছে, দেখো এর মধ্যেই সমস্ত ইনফরমেশান তো দিয়ে দিয়েছে। ঠিক আছে, তোমরা কত সুন্দর শিখে গেছো যারা হোমওয়ার্কগুলো করছো, হ্যাঁ সুন্দর হয়েছে। আরও শর্টে করে ফেলবো, আমাদের ব্রেন আরও ইমপ্রুভ হয়ে যাবে যে আরও শর্ট কী করে করা যায়। বাহ, ভেরি গুড, ঠিক আছে। নেক্সট খাতা, আচ্ছা এটা হচ্ছে তঞ্জিমার খাতা। হ্যাঁ তঞ্জিমা একটু দাগ করে দাও, নাহলে তোমারই অসুবিধা হয়ে পড়ে। সেটা একটু আবছা এসছে, এত ইনফরমেশান দেবো না, মেন ইনফরমেশানগুলোই কিন্তু আমরা দেবো, নয়তো অনেক বেশি লেখা হয়ে যাবে। এটা তুমি এটাকে আলাদা করে কিচ্ছু লিখতে হতো না, হ্যাঁ তান্ত্রিমা, তুমি অনলি এই চিত্রর মধ্যে অল্প অল্প ইনফরমেশান দিয়ে দেবে, এরপর থেকে আলাদা করে আর কষ্ট করে লিখবে না, কোনো দরকার নেই, ঠিক আছে? বেশি লিখবো না আমরা, ঠিক আছে, ঠিক আছে। হাতের লেখাটা একটু ভালো করবে, আমার কাছ থেকে চেয়ে নেবে হাতের লেখার ভিডিও। নেক্সট খাতা, এটা কার খাতা, নাম লেখনি কেন? দেখো এই খাতাটাতেও কিন্তু এটার মধ্যে ইনফরমেশন, চিত্রতে ইনফরমেশন দিয়েছে, এরকমই কিন্তু দিতে হবে। হ্যাঁ কি এটা ঘুরে মুড়ে গেছে কেন? তোমরা একটু ঠিক করে দেবে, এদিক ওদিক ঘুরে গেছে। ঠিক আছে, ঠিক আছে। এটা মনে হচ্ছে সীমার খাতা। হ্যাঁ সীমা, সীমা ঠিক আছে, বাট একটুখানি ওইগুলো ঘুরিয়ে দেবে। আচ্ছা এটা কার খাতা? নাম লেখনি খাতায়।
ঠিক আছে।
ম্যাম, অর্ঘ্য মণ্ডল।
আচ্ছা, অর্ঘ্যর খাতা, ঠিক আছে। অর্ঘ্যর কি আজকে ফার্স্ট দিন দেখলাম খাতা?
সেকেন্ড দিন।
সেকেন্ড দিন না? হ্যাঁ, অর্ঘ্যরও কিন্তু ভালো হয়েছে। বেশ, অর্ঘ্যও কিন্তু সুন্দর করে করেছে দেখো। তবে অর্ঘ্য অনেকটা মনে হচ্ছে মিস গেছে ইনফরমেশনগুলো কিছুটা। হ্যাঁ, এগুলো ইনফরমেশনগুলো একটু দিতে হবে। ওই বহিস্থ জননাঙ্গর ওই ইনফরমেশনগুলো কিন্তু দিতে হবে। খুব বেশি লিখবে না, অল্প লেখার মধ্যে হবে, ঠিক আছে? এই মেন ইনফরমেশনগুলো দেখো, তোমার লাইন কমপ্লিট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সৃজনতন্ত্র কাকে বলে এইসব কিচ্ছু দরকার নেই, এটা তো এগুলো নিয়ে সৃজনতন্ত্র, ঠিক আছে। এটা উত্তমের খাতা। আচ্ছা উত্তম, এগুলোর মধ্যে আমরা এর মধ্যে মধ্যেই আমরা ইনফরমেশানগুলো দিয়ে দেবো। Next time.
হুম।
আচ্ছা, কেউ বেশি খাটবো না আমরা, যে কারণ কি এটা তো আমাদের একটা নয়, আমাদের অন্যগুলোও করতে হবে। হ্যাঁ, ওই জন্য এই যে, হ্যাঁ ভালো হয়েছে। তবে ওর নেক্সট টাইম থেকে বড় করে ছবি এঁকে ওর মধ্যেই আমরা ফাঁকা ফাঁকা ইনফরমেশান দিয়ে দেবো। হ্যাঁ
হুম।
ঠিক আছে, কিন্তু ভালো হয়েছে। ঠিক আছে, এই পিকচারের মধ্যেই আমরা ইনফরমেশান এইগুলোকে দিয়ে দেবো, আলাদা করে আর কষ্ট করে লিখবো না। ঠিক আছে, ঠিক আছে। হরমোনটা লিখলে, হরমোনটা কই? হরমোন নিয়ন্ত্রণ, হরমোন নিয়ন্ত্রণটা তোমার মিস গেছে। হ্যাঁ, ওটা একটু লিখে নেবে, আজকেরটা লিখে নেবে তাহলেই হবে, উজেনেসিসেরটা লিখে নেবে তাহলেই হবে। নেক্সট খাতা। আচ্ছা, নেক্সট হচ্ছে সুহানার খাতা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওই চিত্রর মধ্যেই দিয়ে দেবে সুহানা, আর আলাদা করে আর দরকার নেই। ঠিক আছে। আচ্ছা, হরমোনাল পার্টটা কোথায় সুহানা? মিস গেছে হরমোনাল পার্টটা। হ্যাঁ, এই তো সুহানারই খাতা দেখছি। সুহানা, হরমোনের পার্টটা মিস গেছে তোমার, সৃজনতন্ত্রের হরমোন নিয়ন্ত্রণ পার্টটা কিন্তু তোমার মিস গেছে, ঠিক আছে, ওইটা একটুখানি করে নেবে। তো বাংলাতে বিজ্ঞান অনলাইন টিউশন ক্লাস চলছে, তোমরা যারা যারা ভর্তি হতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে তোমরা যোগাযোগ করে নেবে। তোমাদের কীভাবে ক্লাস হয়, ফার্স্টে লাইভ ক্লাস হয়, লাইভে পুরো কনসেপ্ট তোমাকে বুঝিয়ে দেওয়া হলো, ঠিক আছে, এবং কোনটা কোনটা লিখতে হবে সেটা তোমাকে মেনশন করে দেওয়া হয়, এইগুলো অনলি তুমি শর্ট নোটে লিখবে, ঠিক আছে। এবং সাথে সাথে তুমি পিডিএফ তুমি পেয়ে যাচ্ছ গ্রুপে, এবং রেকর্ড ক্লাসটাও পেয়ে যাচ্ছ, ক্লিয়ার?
কনসেপ্ট বোঝা থাকলো, তুমি পিডিএফ পেয়ে গেলে, ওইগুলো তোমার খাতায় তুমি লিখে ফেললে, ঠিক আছে? পরের দিন তুমি ক্লাসে এলে, নতুন টপিক পড়ানো হলো, আগের দিনের প্রত্যেকের খাতায় যেগুলো লিখতে বলা হয়েছে সেগুলো চেক করা হলো, শর্ট নোট, ঠিক আছে? শর্ট নোট ইম্পর্টেন্ট পার্টগুলো। চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে তোমার লাইভে মক টেস্ট, 24 ঘন্টা তোমার ডাউট ক্লিয়ার ক্লাস, যখন যে ডাউট থাকবে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু তুমি উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? এবং চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে তোমার লাইভে মক টেস্ট, লাইভেই তোমার খাতা চেকিং, তুমি দেখতেই পারলে। তো এইভাবে অনলাইনে ক্লাস তুমি কোথাও পাবে না, ঠিক আছে? অফলাইনের মতো করে ক্লাস অনলাইন, 450 টাকায় অফলাইনে কেউ পড়াবে না এরকমভাবে, ঠিক আছে? খাতা চেক করে ইত্যাদি। এবং অনলাইনে তো কোথাও তোমরা জানোই, যারা অনলাইনে পড়েছো, এভাবে কোথাও তুমি পাবে না। ডেসক্রিপশান থেকে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নেবে কী রেজাল্ট আছে, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারেও কিন্তু বহু স্টুডেন্ট 35-এ 35ই পেয়েছে। এটাও সেকেন্ড সেমিস্টার আবার এমসিকিউ বেস, এমসিকিউ তো কমন আসে না, বাট এতটাই সুন্দর করে তোমাদের কনসেপচুয়াল ভাবেই পড়ানো হয় এবং তারপরে এমসিকিউ প্র্যাকটিস হয়। তো ডেফিনেটলি এমসিকিউ কিন্তু একদম জানার মধ্যে স্টুডেন্টদের আসে, যেটা রিপ্লাই রয়েছে, তোমরা দেখে নিও।